স্পিড থাকে দেখুন, সাধারণত ছোট একটা ব্যাটারি দিয়ে আমরা একটু চালাচ্ছি একটু দেখানোর জন্য, বোঝানোর জন্য। সিম্পের এই যে লিথিয়াম ফসফেট ব্যাটারিতেও কিন্তু মোটামুটিভাবে তিন চার ঘন্টা কিন্তু এই ফ্যানটা চলে। তো বন্ধুরা, আসলে এই AC/DC fan, এটা কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি ফ্যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। popular digital electronics and সলিউশনের পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, সেটা হচ্ছে এই গরমের জন্য, অর্থাৎ যে গরম চলতেছে অলরেডি আর লোডশেডিং তো আমাদের আছে, এই সমস্যা থেকে সমাধানের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। এখন প্রশ্ন হচ্ছে কি সেটা, সেটা আপনারা অন্তত বুঝতে পারতেছেন। একটা ফ্যান দেখা যাচ্ছে, যাদের বাড়িতে একটা সোলার প্যানেল আছে, একটা চার্জার আছে, অর্থাৎ ডিসি এসি থেকে ডিসি করে এমন একটা চার্জার আছে, তারাও কিন্তু চালাতে পারবেন। আর এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে এটার খরচ খুবই কম, কারণ আমরা একটা জিনিস সবাই চিন্তা করে সবাই ভাবতেছি যে কি করে বিদ্যুৎ বিল কমানো যায়, কি করে বিদ্যুৎ বিল কমানো যায়। তো বিদ্যুৎ বিদ্যুৎ বিল কমাতে গেলে কিন্তু আমাদের ফ্রি এনার্জি বলতে কিচ্ছু নাই। সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, সোলার থেকে নিয়ে সেটাকে আমরা ইউটিলাইজ করে বারো ভোল্ট বের করে কন্ট্রোলার মাধ্যমে সেটাকে আমরা ডিসি দিয়ে ফ্যান লাইট কিন্তু চালাই দিতে পারি। আর সেটা যদি হয় সিলিং ফ্যান তাহলে তো হইলেই, কারণ টেবিল ফ্যান দিয়ে সে মজাটুকু কিন্তু পাওয়া যায় না মূলত, যে বাসা বাড়ির একটা ফ্যামিলি একটা রুমকে ঠান্ডা করার জন্য টেবিল ফ্যান তো কমপ্লিটলি হয় না, সেক্ষেত্রে সিলিং ফ্যানই বিকল্প নয়, সেই সিলিং ফ্যানই পারফেক্ট একটা ওয়ে। তো সে তার জন্য কিন্তু এই এই সিলিং ফ্যানটা আমরা এই মুহূর্তে নিয়ে আসছি। গত কয়েক মাস না, আমি বলবো যে মোটামুটি এক বছর হয়ে গেছে আমরা সিলিং ফ্যানগুলো পাচ্ছিলাম না, ডিসি সিলিং ফ্যানগুলো। তো আমাদের হাতে চলে আসার সাথে সাথেই একটা রিভিউ নিয়ে আসলাম আপনাদের জন্য। অনেকেই ফোন দিচ্ছিলেন, আমাদের প্রচুর ফোন আসতেছিল যে আমাদের সিলিং ফ্যান দেন, সিলিং ফ্যান দেন, কিন্তু আসলে পারতেছিলাম না। তো এই মুহূর্তে আমরা দিতে পারতেছি। তবে কেন সিলিং ফ্যান এই ডিসিটা নেবেন, এসিটা কেন কেন করতে করবেন না? দুইটা কারণ। একটা হচ্ছে এসি করতে গেলে সরাসরি কারেন্ট থেকে খরচ, সেই আমাদের বিদ্যুৎ বিল কমানোর কোনো ওয়ে থাকলো না, পথ থাকলো না। আর দ্বিতীয়ত হচ্ছে এই ফ্যানটা আপনার একটা সোলার প্যানেল ইউজ করে হোক অথবা যেভাবেই হোক ডিসি করে ব্যাটারি থেকে আপনারা কিন্তু এই ফ্যানটা চালাতে পারবেন, এবং ফ্যানের বাতাস কিন্তু same ceiling fan A C ceiling ফ্যানের মতোই কিন্তু বাতাস দেবে। আমি আমার একটা এক্সাম্পল হিসেবে আমি আমার বাসায় ইউজ করি এবং গেস্ট রুমে যেটা ইউজ করি, মোটামুটি শুধুমাত্র রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত সারাক্ষণ চলে, অল টাইম চলে। আর অল টাইম চলে এই জন্য বলছি যে এটা লংজিভিটি খুবই ভালো, ফ্যানগুলো সহজে নষ্ট হয় না, এই কয়েলগুলো সহজে কাটে না, এর জন্য অনেক বছর চালানোর মতো একটা ফ্যান, বাতাস পাচ্ছেন সেম, কারেন্ট বিল লাগছে না, অনেক কম। আর যদি সোলার চালান কারেন্ট বিল লাগবেই না, কারণ এটা ওয়াট খরচ কত হয় সেটা একটু জানা দরকার আছে। তিরিশ ওয়াটে খুব ভালো বাতাস, ফুল স্পিড যদি দেন তাহলে হয়তো বা চল্লিশ পঁয়তাল্লিশ ওয়াট পর্যন্ত নিতে পারে, যেখানে কারেন্ট একশো ওয়াট নিয়ে নেয়।
তো এই সিলিং ফ্যানগুলো আমার আমার মতে আমার যেটা যদি সাজেস্ট করতে হয়, আমি বলবো আপনারা এই সিলিং ফ্যানটা বাসায় ব্যবহার করেন, দুটা তিনটা সিলিং ফ্যান ব্যবহার করেন প্রত্যেকটা রুমের জন্য একটা করে, আপনারা বা সোলার সিস্টেমে চলে যান, তাহলে আমার মনে হয় বিদ্যুৎ বিল সাশ্রয়ের এই একটা পথ আছে। এছাড়া আর কোনো পথ আপনারা আর কোনো পথ পাওয়া সম্ভব না, পসিবল না, কিভাবে সম্ভব? তো যাই হোক, আমরা আর একটা সুযোগ আছে এখানে, ধরেন অনেকে সোলারে ঝামেলা, আমি সোলারে দিব না, সোলারে একটা প্রবলেম, তারা কিন্তু এই ফ্যান ইউজ করতে পারেন। কারেন্টের লাইন হয়ে আসবে, কারেন্টের এটা কিন্তু এসিডিসি, কারেন্টও চলবে ব্যাটারিতেও চলবে। আমি একটু অ্যাড করে দিচ্ছি, কারেন্ট চলবে মানে হচ্ছে কি ভিতর সার্কিট আছে, সে ডিসি এসি ডিসি করে তারপর সে চালাবে, সেখানে কিন্তু চল্লিশ ওয়াট বা পঁয়ত্রিশ ওয়াট পাচ্ছেন, চালাইতে পারতেছেন। একশোর জায়গায় পঁয়ত্রিশ যদি হয়, এখান থেকে সত্তর পার্সেন্ট আলহামদুলিল্লাহ সে পেয়ে যাচ্ছেন, এখানে বাতাসও সে মোটামুটি সেমি পেয়ে যাচ্ছেন। তাহলে আর সমস্যার কথা, আপনি এসি হিসাবে যারা ডিসিতে যাবেন না, ব্যাটারি দরকার নাই, ব্যাটারি ঝামেলায় সোলার এক্সট্রা কিনতে হবে, তারা এটা লাগিয়ে দেন, তা তো সেভেন্টি পার্সেন্ট সেভ চলে আসবে এই ফ্যান ইউজ করলে। এখন আমরা একটু ফ্যানটা আপনাদের একটু দেখাবো। ফ্যানটা কিন্তু দেখতে অনেক সুন্দর, আমি একটু খুলে আপনাদের আনবক্সিং করে দেখাচ্ছি। এখানে একটা রিমোট পেয়ে যাবেন, যেটাতে আপনার কন্ট্রোল করতে পারবেন, দুটো হোল্ডার। এই হচ্ছে ফ্যানটা, অর্থাৎ একটা ফ্যানের সাথে যাবতীয় যা যা লাগে সব দেওয়া আছে। দেখতেও কিন্তু কত সুন্দর, অসাধারণ কিন্তু। সাথে আছে যা যা দরকার, নাট টাট যা যা প্রয়োজন বিশেষ করে সবকিছু আছে। এখানে কেবলগুলো যেটা প্রয়োজন সেই কেবলগুলো দেওয়া আছে। আর সার্কিটটা আছে এখানে, এই সার্কিটটাই মূলত আপনাকে এসি থেকে ডিসি করবেন। এই যে এসির কানেকশন এখানে দিতে হবে, দিলে এখান থেকে বাকি কানেকশনগুলো দিলেই কিন্তু আপনারা এখান থেকে এসি তো কিন্তু চালাইতে পারবেন। তার মানে শুধু যে ডিসি চালাবেন তা নয়, ডিসিতে চালানোর জন্য এই অপশনটা আছে। এই হচ্ছে ডিসি, প্লাস মাইনাস দিবেন তো হয়ে গেল। এটা হচ্ছে রিমোট, আর এটা এখান থেকে চলে যাবে ফ্যানে। আমি একটু আপনাদের দেখাই দিচ্ছি যারা একটু কম বোঝেন তাদের জন্য। এটা চলে যাবে আপনার এই ফ্যানে, এই যে ফ্যান, মানে কানেকশন কিন্তু শেষ। জাস্ট খালি এখানে আমাদের যা যা প্রয়োজন, এখানে স্টেল আছে যেটা এটা সেট করার জন্য এইটা আছে। তারপরে এই যে পাখা, পাখাটা কিন্তু হেভি, খুব ভালো মানের পাখা, খুব সুন্দর এবং ভালো মানের পাখা, স্টিল স্ট্রং, খুব শক্তিশালী পাখা। পাখাটা অনেক ওজন, কারণ ওজন না দিলে ঘুরবে কম, বাতাস কম লাগবে। যাই হোক, মোটামুটি ভাবে এটার সাথে যা যা প্রয়োজন সবকিছু দেওয়া আছে। এখানে যদি আপনারা একটা রেগুলেটর লাগিয়ে নিতে পারেন এই তারের ভিতরে, তাহলে ডিসি রেগুলেটর পাওয়া যায় আমাদের কাছে দুইশো তিনশো টাকা করে, একটা রেগুলেটর কিন্তু সেট করে নিতে পারেন। সাথে কোনো রেগুলেটর এক্সট্রা দেওয়া হয় নাই, ঠিক আছে। তবে আপনার রেগুলেটর না লাগালে রিমোট দিয়ে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। এখানে রিমোটের জন্য এই যে রিমোটের সেন্সরটা কিন্তু দেওয়া আছে।
সুতরাং রিমোট দিয়ে আপনারা এটাকে কন্ট্রোল করতে পারবেন। তো বন্ধুরা, যাদের দরকার পড়ে আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। স্টক আছে, তবে এমন স্টক না যেটা একেবারে অনেক বেশি। সুতরাং যাদের প্রয়োজন পড়ে এখনই নক করতে হবে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব, অথবা আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধ সংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। অথবা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটার নামই এই মুহূর্তে popular digital electronics and solution. সুতরাং যারা আজকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটাকে ফলো করে দিয়ে একটু আমাদের সহযোগিতা করবেন। এতে আমরা উৎসাহ পাবো আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, আপনাদের উপকারের জন্য। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।